আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার আপুরা ভাইয়ারা সবাই কে কোথা থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলবেন। যারা ভাবছেন বিরিয়ানি বানাতে অনেক কষ্ট, অনেক ঝামেলা, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আর যারা এখনও এইভাবে চিকেন বিরিয়ানি বানিয়ে খাননি তারা একবার হলো বাসায় ট্রাই করবেন, আমার এই রেসিপিটি কাজে লাগবে। তো রেসিপিটি অবশ্যই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে অবশ্যই আপনারা একবারই পারবেন। তো আমার আজকের বিরিয়ানি বানাতে এখানে আমি প্রথমেই কিন্তু মুরগির মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা। গরম মশলাটা একটু নেড়ে হালকা ভেজে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন আদা রসুন বাটা। আর এখানে দিয়ে দিলাম তিন চামচের মতন টক দই, লাল মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাংস। আমি মনে করি বিরিয়ানি রান্না অতটাও কঠিন না, হাতের কাছে যদি সব ধরনের মশলা আমরা জোগাড় করে নিই তাহলে কিন্তু রান্না করতে কিন্তু কোনো ঝামেলাই নেই। তো এখানে আমি চিকেনটা দিয়ে খুব ভালো করে কিন্তু ঢাকনা দিয়ে তিন চারবার কষিয়ে নিয়েছি।
আমি আজকে যেভাবে বিরিয়ানিটা রান্না করতেছি, অবশ্যই অবশ্যই আমার এই রান্নাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন যে কেমন হয়েছে। আমি এইভাবে কিন্তু অনেকবার রান্না করে খেয়েছি নিজে নিজে, আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে কিন্তু আমি আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। তো চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। এখন চালটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসের সাথে চালটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন পানির পরিমাণটা একদম পারফেক্ট হয়, তাহলে কিন্তু বিরিয়ানি রান্না খুব সুন্দর হবে। আর এখানে আমি দিয়ে দিলাম চালের পরিমাণ মতন লবণ। এখন লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। এখন আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নেব, উপর নিচ করে নেব। আমার বিরিয়ানি রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু মাঝখানে একটু নাড়াচাড়া করে উপর নিচ করে দিচ্ছি, তাহলে চালটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আমি চিকেন ভাজার আগে আলু ভেজে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আলুর উপর একটু চালটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দেব কাঁচা মরিচ নিয়েছি, বিরেস্তা নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, কিশমিশ নিয়েছি আর দুই পদের বাদাম নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি এখানে কী কী বাদাম নিয়েছি। আপনারা চাইলে এখানে বাদামের পরিবর্তে শুধু কিশমিশ, বিরেস্তা, গুঁড়ো দুধ এগুলো দিলেও হবে। আমার আজকের ভিডিওটি এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমি এখন কিন্তু ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য দমে রেখে দেব। ছিদ্রটা আমি একটি কাগজ দিয়ে আটকিয়ে দিচ্ছি। ফিরে আসলাম বিশ মিনিট পরে। আর এখন আপনারা দেখতেই পারছেন যে আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আর আজকের বিরিয়ানিটা খেতে এতটাই মজা হয়েছে, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।